নতুন মোড় শফিক মামলায়। এবার শফিকের বাড়ি থেকেই উদ্ধার হলো এমন কিছু প্রমাণ যা পুরো মামলাকে উল্টে দিতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শফিকের ব্যক্তিগত মোবাইল ফোনে কিছু চ্যাট মেসেজ পাওয়া গেছে, যেখানে তাকে ফাঁসানোর হুমকি দিয়েছিল এক মেয়ে। সেই চ্যাটে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, "তুই যদি আমার কথা না শুনিস, আমি এমন অভিযোগ করব, তুই সরাসরি জেলে যাবি।" আরও মেসেজে লেখা ছিল, "তোর ভিডিও আমি ভাইরাল করে দেব, দেখবি কিভাবে জীবন শেষ হয়।" এই মেসেজগুলো দেখে স্পষ্ট ধারণা করা যাচ্ছে, পুরো ঘটনা পূর্ব পরিকল্পিত হতে পারে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এই চ্যাট যদি সত্যি হয়, তাহলে শফিকের বিরুদ্ধে করা অভিযোগ সন্দেহজনকভাবে দুর্বল হয়ে পড়বে। শফিকের পরিবারের দাবি, আমরা অনেকদিন ধরে বলছিলাম আমাদের ছেলেকে ফাঁসানো হচ্ছে, এবার সেই প্রমাণ বেরিয়ে আসছে। তারা আরও বলছে, মোবাইল ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে শীঘ্রই আদালতে এই প্রমাণ জমা দেওয়া হবে। এই মুহূর্তে গোটা নেট দুনিয়ার প্রশ্ন, তবে কি শফিক আসলেই ফাঁসানো হয়েছিল? একটা চক্রান্তের শিকার এই ছেলেটি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।